নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে স্বাস্থ্যকর টিফিন বা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। খুব সুন্দর একটা রেসিপি, এটা কিন্তু আপনারা টিফিনেও দিতে পারেন। তার সাথে আছে একটা টমেটোর চাটনি। এই চাটনিটার সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লেগেছিল। রেসিপিটা তৈরি করে যদি আপনাদের ভালো লাগে তবেই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ চাল। এটা সেদ্ধ চাল, যেই চালে রোজ ভাত রান্না করি সেটাই আমি ব্যবহার করছি। আর হাফ কাপ নিচ্ছি ছোলা, কাঁচা ছোলা আর কয়েকটা সয়াবিন। এখানে প্রায় পনেরো থেকে কুড়িটা সয়াবিন আছে। এবার ভালো করে জল পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নেব। খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলছি। দেখুন খুব ভালো মতো কিন্তু চাল, ডাল আর ছোলা, সয়াবিনটা কিন্তু ভিজে গেছে। ডাল নেই, চাল, ছোলা আর সয়াবিন। এবার আমি এই জলটা ফেলে দিলাম। এবার এর মধ্যে কয়েক টুকরো আদা দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ জিরে আর ধনেপাতা। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু আমি নিয়ে নিচ্ছি। নিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব মিহি করে করব না, একটু যাতে গোটা গোটা দানা দানা মতো থাকে, এইভাবেই কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। সেইভাবেই কিন্তু জলটা ব্যবহার করতে হবে। আমি জলের পরিমাণটা বলে দেবো কতটা জল লেগেছিল। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু পেস্টটা আমি তৈরি করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। এখানে কিন্তু যেই কাপটার মাপে আমি জল দিয়েছিলাম তিন কাপ জল লেগেছে এটা পেস্ট করতে। আর খুব মিহি করে করিনি, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু দানা দানা আছে, খুব মিহি করে পেস্টটা তৈরি করা হয়নি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট মতো। আমি টমেটোর চাটনিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিচ্ছি তেল। এটা রিফাইন অয়েল, সর্ষের তেল দিয়ে করবেন না। তিনটে টমেটো আমি আধখানা করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিচ্ছি। তেলটা একটুখানি গরম হলেই দিতে হবে। এর মধ্যে আমি দিচ্ছি দশ কোয়া রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ দিলাম, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম আর সামান্য একটুখানি নুন দিচ্ছি, তাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এইবার উল্টে পাল্টে একটুখানি ভেজে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো হাফ চামচের মতো জিরে। জিরেটা প্রথমে দিইনি, কারণ তাহলে খুব বেশি ভাজা হয়ে যাবে। একটু অল্প ভাজা থাকলেই কিন্তু জিরেটা ভালো হবে চাটনিটা খেতে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি ঠান্ডা করতে দেবো। খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি নুন দিলাম, কারণ আগে আমি নুন দিয়েছি, সেটা খেয়াল রেখে কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। চাটনিটা তৈরি হয়ে গেল, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু করিনি, আপনারা কিন্তু দেখে বুঝতেই পাচ্ছেন। এই টমেটোর চাটনিটা কিন্তু অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। শুধু কিন্তু এই রেসিপিটার জন্যে নয়, এই চাটনিটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু ওপরে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, তাহলে বেশ ভালো লাগবে দেখতে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি ব্যাটারটা চেক করছি, দশ মিনিট হয়ে গেছে। এখন যতটা পরিমাণে আমি টিফিন তৈরি করব একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার বাদবাকিটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এখন খুব গরম পড়েছে, বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি, নিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে দিচ্ছি। খুব ছোট ছোট করে করছি, আপনারা চাইলে কিন্তু একটু বড় বড় করে তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে আছে। এবার আমি একটুখানি হাইতে করে দিলাম, দিয়ে এবার যখন ওপরটা শুকনো হয়ে এলো একটু করে তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। এপিট ওপিট উল্টে আমি ভেজে নিলাম। খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করিনি, খুব অল্প তেলেই কিন্তু ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর টিফিন বা জলখাবারের রেসিপি। আপনারা যখন তখন তৈরি করে খেতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।